হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Ratul's Foodie Travels থেকে রাতুল হাসান। আজকে আমরা বেরিয়ে পড়লাম নদী ভ্রমণে। এক অসাধারণ মুহূর্ত। আমার ছোট মেয়ে, তারপর আমার কাজিনরা সবাই মিলে নৌকায় চড়ার দারুণ অভিজ্ঞতা, খুবই মজা হলো। আমরা আসলে নদী ভ্রমণ করে যাব এক জমিদার বাড়িতে, সেখানে ঘুরে তারপর এই নদীর ভ্রমণ করেই আবার ফিরে আসব। একটু অ্যাডভেঞ্চার চাচ্ছিলাম, যেন একটু অ্যাডভেঞ্চার হয়, এই জন্যই নদী ভ্রমণের চিন্তাটা মাথায় আসলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, চারদিকে সবুজ গাছপালা, আর আস্তে আস্তে আমাদের ট্রলারটা যাচ্ছে। এই যে আমার মেয়ে, সেও অনেক খুশি, খুবই খুশি। তো আমরা যাচ্ছি আর আপনাদেরকেও ভিডিওটা দেখাচ্ছি। আমার কাজিনরা ছবি তোলাতে ব্যস্ত। আমরা প্রায় এসেই পড়লাম। এখন এখান থেকে আমরা একটা অটো নিয়ে চলে যাব জমিদার বাড়িতে। আমার মেয়ে আস্তে আস্তে আসছে, সে অনেক খুশি আজকে। অটো পেয়ে গেলাম, যাচ্ছি জমিদার বাড়ি উদ্দেশ্যে। আর রাস্তাতে আমরা একটা সেতু পেয়েছি, রূপগঞ্জ সেতু। সেখানেও একটু নামলাম, ফটোশ্যুট করলাম, নদীর একটু তাজা বাতাস খেলাম। খুব ভালো লাগছিল বিষয়গুলো। আর পরিবার আত্মীয় স্বজনের সাথে তো এক অন্যরকম মুহূর্ত। অবশেষে আমরা এসে পড়লাম জমিদার বাড়ির সামনে। এর নাম হলো মুরাপাড়া জমিদার বাড়ি। ঢাকা থেকে এর দূরত্ব 25 থেকে 30 কিলোমিটার দূরে। নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ। এই জমিদার বাড়িটি 19 শতকের শেষ দিকে মুঘল ও ইউরোপীয় স্থাপত্য শৈলীর মিশ্রণে নির্মিত হয়। জমিদাররা তাদের ঐশ্বর্য ও প্রভাব প্রদর্শনের জন্য এই বাড়িটি তৈরি করেছিলেন। এক সময় এখানে সামাজিক অনুষ্ঠান, অতিথি আপ্যায়ন ও জমিদার পরিবারের কার্যক্রম জমজমাটভাবে চলত। আজও এই বাড়ি বাংলার ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এবার জমিদার বাড়ি ঘুরে আমাদের ফেরার পালা। একই স্থানে আমরা আবার ট্রলারে করে চলে যাব আমাদের বাসায়। আমরা এসে পড়লাম, ট্রলারে উঠেছি, এবার ছাড়বে। আর নদীর ঠান্ডা বাতাস উপভোগ করতে করতে এবং সূর্যাস্ত দেখতে দেখতে আমরা চলে যাব শেষ গন্তব্যে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।